আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি খেলা জুড়ে। জাতীয় দলের পর এবার অনূর্ধ্ব-19 দলের ওয়ানডে সিরিজ দেখা হচ্ছে বাংলাদেশ আফগানিস্তান। 5 ম্যাচ ওয়ানডে সিরিজ খেলতে ইতিমধ্যে ঢাকায় এসে পৌঁছেছে আফগানিস্তানের যুবকরা। এই সিরিজকে সামনে রেখে এবার 16 সদস্যের স্কোয়াড ঘোষণা করলো bangladesh cricket বোর্ড বিসিবি। আফগানিস্তানের বিপক্ষে যথারীতি জায়ান হাকিম তামিমের উপর আস্থা রেখেছে বিসিবি। তার ডেপুটি হিসেবে জায়ান আবরারকে রয়েছেন। এছাড়াও নিয়মিত মুখদের নিয়ে স্কোয়াড সাজানো হয়েছে। অবশ্যই গেল 16 অক্টোবর এই সিরিজের সূচি প্রকাশ করেছিল বিসিবি। সূচি অনুযায়ী বগুড়া শহীদ চান্দু স্টেডিয়ামে গড়াবে সিরিজের প্রথম দুই ম্যাচ, আর রাজশাহী বিভাগ স্টেডিয়ামে হবে শেষ তিন ম্যাচ। বগুড়ায় আগামী 28শে অক্টোবর শুরু হবে এই ওয়ানডে সিরিজ। একই ভেন্যুতে দ্বিতীয় ম্যাচটি 31শে অক্টোবর গড়াবে। পরের দিন রাজশাহী যাবে দুই দল, সেখানেও একদিন অনুশীলন সারবে দুই দল। সিরিজে বাকি তিন ম্যাচ 3, 6 এবং 9 নভেম্বর রাজশাহী স্টেডিয়ামে গড়াবে। এরপর 10শে নভেম্বর ঢাকা ছেড়ে যাবে আফগানিস্তান যুবরা। এর আগে দুবার বাংলাদেশ সফর করেছিলেন আফগানিস্তান অনূর্ধ্ব-19 দল। 2017 সালে প্রথমবার, সর্বশেষ 2021 সালে এসেছে তারা। মূলত আসন্ন বিশ্বকাপকে সামনে রেখে যুবরা ক্রিকেটারদের সব রকম প্রস্তুতির মধ্যে রাখছে বিসিবি। এছাড়া চলতি বছরের ডিসেম্বরে প্রথম সপ্তাহে যুব এশিয়া কাপ মাঠে গড়াচ্ছে। এরপর আগামী বছরের জানুয়ারিতে জিম্বাবুয়ের মাটিতে যুব বিশ্বকাপের পর্দা উঠবে।